শুরুতে যে খবর আমরা নজর রাখবো, চিকিৎসকের লালসার শিকার নাবালিকা, রোগী শ্লীলতাহানি চিকিৎসকের চিকিৎসা করাতে এসে শ্লীলতাহানির অভিযোগ। অভিযুক্ত দাঁতের ডাক্তারকে বেধড়ক মারধর, ডাক্তারের সহকারীকেও মারধর। নদিয়ার বেথুয়াডহরিতে শোরগোল, অভিযুক্ত দাঁতের চিকিৎসককে আটক করেছে পুলিশ। দেখতে পাচ্ছেন সেই ছবি, চিকিৎসককে মারধর করা হচ্ছে সেই ছবি দেখতে পাচ্ছেন। রোগীর শ্লীলতাহানির অভিযোগ,
ওকে টেনে নিয়ে আসেন, টেনে নিয়ে আসেন, টেনে নিয়ে আসেন।
বলুন, স্বীকার করুন সবার সামনে।
আরে আপনার জোর করে আমায় কি স্বীকার করাবেন বলুন? আরে
স্বীকার কর, স্বীকার কর,
ওকে টেনে নিয়ে আসেন, টেনে নিয়ে আসেন, টেনে নিয়ে আসেন।
বলুন, স্বীকার করুন সবার সামনে।
আরে আপনার জোর করে আমায় কি স্বীকার
আমার সন্তান, আমার সন্তান, তুই এরকম করলি কেন? তুই জানিস না, তুই জানিস না আজ বলে কি ঘটনা ঘটেছে, তুই জানিস না?
চিকিৎসকের লালসার শিকার নাবালিকা, রোগীর শ্লীলতাহানির অভিযোগ চিকিৎসকের বিরুদ্ধে। চিকিৎসা করাতে এসে শ্লীলতাহানি করা হয় বলে অভিযোগ। চিকিৎসককে বেধড়ক মারধর, দেখতে পাচ্ছেন সেই ছবি। দাঁতের চিকিৎসককে পরে আটক করে পুলিশ। নদিয়ার বেথুয়াডহরিতে শোরগোল, ডাক্তারের সহকারীকেও মারধর।
বলুন, স্বীকার করুন সবার সামনে।
আরে আপনার জোর করে আমায় কি স্বীকার করাবেন বলুন? আরে
স্বীকার কর, স্বীকার কর, স্বীকার কর, স্বীকার কর।
আমার সন্তান, আমার সন্তান, তুই এরকম করলি কেন? তুই জানিস না, তুই জানিস না আজ বলে কি ঘটনা ঘটেছে, তুই জানিস না?
থানা নিয়ে যান, থানা নিয়ে যান, থানা নিয়ে যান।
গোপনে পালিয়ে যাচ্ছিল, গোপনে পালিয়ে যাচ্ছিল এটা।
গোপনে পালিয়ে যাচ্ছিল, কি হবে? এর একসাথে নিজে হবে, আমার রক্ত গরম হয়ে
যে ছবি দেখতে পাচ্ছেন, আরো একবার জানিয়ে রাখতে চাইবো, রোগীর শ্লীলতাহানির অভিযোগ চিকিৎসকের বিরুদ্ধে। চিকিৎসক এবং তার সহকারীকে বেধড়ক মারধর, সেই ছবি দেখতে পাচ্ছেন। নদিয়ার বেথুয়াডহরি বেথুয়াডহরিতে শোরগোল, অভিযুক্ত দাঁতের চিকিৎসককে আটক করেছে পুলিশ।
ঘটনাটা হয়েছে মেয়ের সঙ্গে ডাক্তারবাবু, আমি চিকিৎসা করাতে রেখে গিয়েছিলাম, ডাক্তারবাবু মেয়ের সঙ্গে বাজে ব্যবহার করছে, শ্লীলতাহানির চেষ্টা করেছে, সেই জন্য আমি ওর উপযুক্ত ডাক্তারবাবু শাস্তি চাই।
দাদা, এটা পরিকল্পিতভাবে আমাকে হয়তো এখানে ক্লিনিক করতে দেবে না, তাই জোরপূর্বক আমার সঙ্গে এই ধরনের একটা অসভ্যতামি করছে।
অভিযোগ করছে আপনি মেয়েটা শ্লীলতাহানি করেছেন।
দেখুন, আমার এখানে একটা মেয়ে অ্যাটেন্ডার থাকে, সর্বদাই একটা মেয়ে অ্যাটেন্ডার থাকে, সে তো আমার কাছে সবসময় প্রেজেন্ট আছে। একবার সে সে আছে, একবার না না, এখানে সব সর্বদাই মেয়ে অ্যাটেন্ডার থাকে, সর্বদাই এখানে মেয়ে অ্যাটেন্ডার থাকে।
ঘটনার সময় ঘটনার সময় বলছে কেউ ছিল না।
এটা যেটা বলছি সেটা সেটা ভুল কথা বলছি।
মানে কি অ্যাকচুয়ালি কি হয়েছে?
মেয়েটা আমার পাশে এখানেই বসেছিল, আমি ওর সঙ্গে জাস্ট এমনি কথা বলছিলাম যে তোমার কি স্বপ্ন কি, জাস্ট এইগুলোই, এছাড়া আর অন্য কোনো কিছু নাই, বুঝতে পেরেছেন তো? হ্যাঁ, ও এখানে হাত দিয়েছিল, আমার হাত ওর হাতের ওপরে ছিল, এছাড়া আর অন্য কোনো কিছু নয়। ওকে বলছিলাম যে বাবা, হ্যাঁ, একটা এমন একটা কিছু করো, এমন একটা কিছু করো যাতে তোমার নামে তোমার বাবার, জিজ্ঞাসা করুন ওকে, যে যাতে তোমার নামে তোমার বাবার নাম।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।